আচ্ছা, ধরুন ভারতের বিশাল ডাক ব্যবস্থা বা রেল নেটওয়ার্ক, কম্পিউটার নেটওয়ার্কও অনেকটা সেরকমই একটা সংযোগ ব্যবস্থা, কিন্তু আরও অনেক ফাস্ট, মানে চোখের পলকে ডেটা এখান থেকে ওখানে। কিভাবে সম্ভব এটা? আজ আমরা কম্পিউটার নেটওয়ার্কের ভেতরের কথা একটু ডুব দেব, একদম সহজ করে।
ঠিক তাই। আজকের এই আলোচনায় আমরা দেখব নেটওয়ার্ক জিনিসটা ঠিক কী, এর ব্যবহার কোথায় কোথায় হয়, কি কি নিয়ম মেনে চলে মানে প্রোটোকলগুলো, এর গঠন কেমন হতে পারে, আর এর ক্ষমতা মানে পারফরম্যান্স সেটা কিভাবে মাপা হয়।
আচ্ছা,
যারা সিএসই পড়ছে তাদের জন্য এই বেসিক আইডিয়াটা খুব দরকারি।
একদম। চেষ্টা করব আমরা কিছু বাস্তব জীবনের উদাহরণ দিয়ে ব্যাপারটা ধরতে, তাই না?
হুম হুম সেটাই চেষ্টা থাকবে।
দারুণ। তাহলে প্রথমেই আসি, এই যে Computer network বলছি, এটা আসলে কি?
খুব সহজ ভাষায় যদি বলি, যখন একাধিক ডিভাইস, ধরুন আপনার কম্পিউটার, ফোন বা প্রিন্টার, একসাথে জুড়ে থাকে আর নিজেদের মধ্যে ডেটা আদান প্রদান করতে পারে, সেটাই হলো Computer network.
হ্যাঁ,
অনেকটা ক্লায়েন্ট সার্ভার মডেলের মতো।
ওহ আচ্ছা, মানে একজন চায়, আরেকজন দেয়।
ঠিক, একজন তথ্য চায়, সে ক্লায়েন্ট, আর যে তথ্য দেয় সে সার্ভার। আর এর ব্যবহার তো আমরা সারাক্ষণই করছি।
হ্যাঁ, তা তো করছি।
যেমন ফাইল ট্রান্সফারের জন্য এফটিপি, ইমেলের জন্য এসএমটিপি, বা আমরা যে ওয়েবসাইট দেখি তার জন্য এইচটিটিপি, এসবই কিন্তু নেটওয়ার্কের জন্যই সম্ভব।
ঠিক।
আজকের যে ইন্টারনেট, সেটার শুরুও কিন্তু হয়েছিল আরপানেট নামে একটা গবেষণা প্রজেক্ট থেকে।
তার মানে নেটওয়ার্ক ছাড়া আজকের ডিজিটাল জীবন তো ভাবাই যায় না।
আচ্ছা, এতগুলো ডিভাইস যখন একসাথে কথা বলে, নিশ্চয়ই কিছু নিয়মকানুন মানতে হয়?
অবশ্যই মানতে হয়। এই নিয়মগুলোকেই আমরা বলি প্রোটোকল। মানে এটা যোগাযোগের একটা কমন ভাষা বলতে পারেন।
আচ্ছা, সবচেয়ে গুরুত্বপূর্ণ হল টিসিআইপি প্রোটোকল স্যুট। এর ডিজাইনটা এতটাই কাজের আর সহজ ছিল যে এটা শুধু ল্যাবে আটকে থাকেনি, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আজকের ইন্টারনেটের ভিত্তিই হলো এটা। আর networking য়ের পুরো ব্যাপারটা তো বেশ জটিল, তাই না?
হ্যাঁ, এটাকে সহজে বোঝার জন্য ওএসআই বা TCP/IP model ব্যবহার করা হয়।
হ্যাঁ, লেয়ারগুলোর কথা বলছো?
হ্যাঁ, পুরো কাজটাকে কয়েকটা লেয়ার বা স্তরে ভাগ করে নেওয়া হয়, যেমন physical layer, data link layer, network, transport, application, এরকম আর কি।
আর এই যে স্ট্যান্ডার্ড বা নিয়মকানুন, এগুলো কারা ঠিক করে?
কিছু আন্তর্জাতিক সংস্থা আছে, যেমন IEEE, খুব পরিচিত নাম। এরাই ইথারনেট মানে আমাদের lan কানেকশনের জন্য 802.3 স্ট্যান্ডার্ড বা ওয়াইফাই এর জন্য 802.11 স্ট্যান্ডার্ড তৈরি করেছে।
ও আচ্ছা।
এই স্ট্যান্ডার্ডগুলো আছে বলেই কিন্তু বিভিন্ন কোম্পানির বানানো ডিভাইস একে অপরের সাথে ঠিকঠাক কমিউনিকেট করতে পারে।
নাহলে তো বিরাট সমস্যা হতো।
ঠিক। তাহলে মনে রাখার মতো প্রশ্ন হল, ভিন্ন ভিন্ন কোম্পানির ডিভাইসকে একসাথে কাজ করানোর জন্য কিসের প্রয়োজন হয়?
হ্যাঁ, এই স্ট্যান্ডার্ড প্রোটোকলগুলোর প্রয়োজন হয়।
বুঝেছি। আচ্ছা, এবার আসি সংযোগের ধরনে, মানে ডিভাইসগুলো ঠিক কিভাবে কানেক্টেড থাকে।
মূলত দু রকমের হয়, একটা হলো পয়েন্ট টু পয়েন্ট, মানে দুটো ডিভাইসের মধ্যে একদম সরাসরি সংযোগ।
যেমন দুজন ফোনে কথা বললে?
একদম, অনেকটা তাই। আর দ্বিতীয়টা হলো মাল্টি পয়েন্ট, যেখানে একটা লাইনে একাধিক ডিভাইস যুক্ত থাকে, ধরুন কনফারেন্স কলের মতো।
আচ্ছা।
আর এই ডিভাইসগুলো নেটওয়ার্কে কিভাবে সাজানো আছে, মানে নকশাটা কেমন, সেটাকে বলে Network Topology.
Topology, হুম।
খুব কমন একটা টোপোলজি হলো স্টার টোপোলজি, যেখানে সব ডিভাইস একটা সেন্ট্রাল সুইচ বা হাবের সাথে কানেক্টেড থাকে।
এই স্টার টোপোলজিতে তো সুইচটাই তাহলে আসল খেলোয়াড়, তাই না? ডেটা ঠিক কার কাছে পাঠাতে হবে সেটাও কি করে বোঝে?
সুইচ একটা দারুণ জিনিস ব্যবহার করে, ম্যাক অ্যাড্রেস টেবিল। প্রত্যেকটা নেটওয়ার্ক ডিভাইসের না একটা ইউনিক হার্ডওয়্যার অ্যাড্রেস থাকে।
হ্যাঁ, ম্যাক অ্যাড্রেস, যেটা বদলায় না।
ঠিক, এটাকে ম্যাক অ্যাড্রেস বলে। অনেকটা মানুষের আঙুলের ছাপের মতো, ডিভাইসের সাথে একদম পার্মানেন্টলি জুড়ে দেওয়া। সুইচ প্রথমে ব্রডকাস্ট করে, মানে সবাইকে জিজ্ঞেস করে।
হ্যাঁ।
যখন কোনো ডিভাইস উত্তর দেয়, সুইচ তখন তার ম্যাক অ্যাড্রেস আর কোন পোর্ট দিয়ে সে কানেক্টেড সেটা নিজের টেবিলে টুকে রাখে। পরের বার থেকে ওই ডিভাইসে ডেটা পাঠানোর সময় আর সবাইকে না জিজ্ঞাসা করে সরাসরি পাঠিয়ে দেয়।
বাহ, দারুণ সিস্টেম তো। তাহলে সুইচ ডেটা পাঠানোর জন্য ডিভাইসের কোন ইউনিক ঠিকানাটা ব্যবহার করে?
ওই ম্যাক অ্যাড্রেসটা।
আচ্ছা, এই যে ডেটা যায় সেটা কিসের মাধ্যমে যায়, মানে সিগন্যাল হিসেবে?
হ্যাঁ, ডেটা সিগন্যাল হিসেবেই যায়। অ্যানালগ সিগন্যাল হতে পারে, যেমন সাইন ওয়েভ, অথবা ডিজিটাল সিগন্যালও হতে পারে।
আচ্ছা।
আর একটা নেটওয়ার্ক কতটা ডেটা বহন করতে পারবে, মানে তার ক্ষমতা, সেটাকে আমরা বলি Bandwidth.
Bandwidth, এটা তো খুব শোনা যায়।
হ্যাঁ, ধরুন একটা জলের পাইপ, যত চওড়া হবে তত বেশি জল যেতে পারবে একসাথে। ব্যান্ডউইথও অনেকটা সেরকম।
উদাহরণটা দারুণ।
আমরা যে ওয়াইফাই ব্যবহার করি, সেখানে 2.4 গিগাহার্টজ বা 5 গিগাহার্টজ ব্যান্ডের কথা শুনি। ওগুলো আসলে নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি রেঞ্জ, যেখানে ডেটা চলাচল করে।
কিন্তু একটা প্রশ্ন, পাইপ চওড়া মানেই কি সবসময় হু হু করে জল যাবে? মানে Bandwidth বেশি মানেই কি স্পিড সবসময় বেশি হবে?
না, সবসময় নয়। এটা একটা খুব ভালো প্রশ্ন। Bandwidth হল সর্বোচ্চ ক্ষমতা, মানে পাইপের মোট প্রস্থ। কিন্তু বাস্তবে প্রতি সেকেন্ডে কতটা ডেটা যাচ্ছে, সেই আসল গতিটা হলো Throughput.
ও আচ্ছা, Throughput.
হ্যাঁ, ধরুন হাইওয়েতে স্পিড লিমিট 100 কিলোমিটার ঘন্টা, এটা Bandwidth. কিন্তু রাস্তায় জ্যাম থাকলে আপনার গাড়ির আসল গতি হয়তো 30 কিলোমিটার ঘন্টা, এটা Throughput.
একদম পরিষ্কার। তাহলে নেটওয়ার্কের ডেটা পাঠানোর সর্বোচ্চ ক্ষমতা আর প্রকৃত গতির মধ্যে তফাতটা কি?
Bandwidth হল সর্বোচ্চ ক্ষমতা আর Throughput হল প্রকৃত গতি।
বোঝা গেল। এবার একটু নেটওয়ার্কের প্রকারভেদ নিয়ে কথা বলি। মানে কত রকমের নেটওয়ার্ক হয়?
অবশ্যই। মূলত এর পরিধি বা স্কোপ অনুযায়ী ভাগ করা যায়। যেমন lan, মানে local area network.
যেটা বাড়ি বা অফিসে থাকে।
ঠিক, একটা বাড়ি, অফিস বা একটা ক্যাম্পাসের মধ্যে সীমাবদ্ধ।
আর আছে ওয়ান, মানে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক।
সেটা অনেক বড়।
শহর বা পুরো দেশ জুড়েও হতে পারে। ইন্টারনেট নিজেই একটা বিশাল ওয়ান।
আচ্ছা।
আবার সংযোগের প্রকৃতি অনুযায়ীও ভাগ করা যায়। একটা হলো কানেকশন ওরিয়েন্টেড, যেমন টিসিপি। এটা ডেটা পাঠানোর আগে একটা সংযোগ তৈরি করে নেয় এবং ডেটা ঠিকঠাক পৌঁছালো কিনা সেটাও নিশ্চিত করে।
অনেকটা রেজিস্টার্ড পোস্টের মতো বা ফোন কলের মতো।
একদম নির্ভরযোগ্য। অন্যটা হলো কানেকশনলেস, যেমন ইউডিপি। এটা খুব দ্রুত ডেটা পাঠায়, কিন্তু কোনো গ্যারান্টি দেয় না। অনেকটা সাধারণ পোস্টকার্ড পাঠানোর মতো।
তাহলে ভিডিও স্ট্রিমিং বা অনলাইন গেমিংয়ের জন্য কোনটা বেশি চলে, নির্ভরযোগ্য টিসিপি নাকি ফাস্ট ইউডিপি?
সাধারণত ইউডিপি বেশি ব্যবহার হয়, কারণ এই সব ক্ষেত্রে স্পিডটা বেশি জরুরি। সামান্য কিছু ডেটা যদি হারিয়েও যায়, মানে প্যাকেটের লস হয়, তাহলেও চালিয়ে নেওয়া যায়।
বোঝা গেল।
এবার আসি পারফরমেন্সের আরও কিছু মাপকাঠিতে। Bandwidth আর Throughput তো আমরা বললাম।
হ্যাঁ।
আরও দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিস হল Latency বা ডিলে, মানে ডেটা উৎস থেকে গন্তব্যে পৌঁছতে মোট কত সময় লাগছে।
আচ্ছা, মানে ট্রাফিক জ্যামের মতো ব্যাপারটা?
অনেকটা তাই, গন্তব্যে পৌঁছানোর সময়। আর আছে জিটার।
জিটার, এটা কি?
জিটার হলো এই ল্যাটেন্সির তারতম্য, মানে ডেটা প্যাকেটগুলো পৌঁছানোর সময়ের মধ্যে যে অনিয়মিত ওঠানামা হয়। ধরুন রাস্তায় কখনো ফাঁকা, কখনো জ্যাম, গতিরই তারতম্যটা।
তার মানে অনলাইন গেমিং বা ধরুন ভিডিও কলের জন্য Latency আর জিটার দুটোই কম থাকা খুব জরুরি, তাই না?
একদম ঠিক।
না হলে তো আটকে যাবে বা ল্যাগ করবে।
একদম ঠিক। রিয়েল টাইম কমিউনিকেশন, মানে গেমিং বা ভিডিও কলে এই দুটো মেট্রিক, Latency আর জিটার, খুব গুরুত্বপূর্ণ। তাহলে ডেটা পৌঁছানোর সময় এবং সেই সময়ের তারতম্যকে কি বলা হয়?
Latency আর জিটার, ঠিক। আচ্ছা, এবার একটু প্র্যাকটিক্যাল কথায় আসি। নেটওয়ার্কের সমস্যা তো হয়ই, কি কি কারণে হতে পারে সাধারণত?
ওহ, অনেক কারণ থাকতে পারে। তবে কিছু খুব কমন কারণ হল নেটওয়ার্ক কেবলের সমস্যা।
যেমন?
যেমন ধরুন কেবলটাই খারাপ বা কানেকশনটা ঠিকঠাক করা হয়নি, লুজ আছে। কেবলটা হয়তো বড্ড বেশি লম্বা হয়ে গেছে।
আচ্ছা, বেশি লম্বা হলেও সমস্যা।
হ্যাঁ, সিগন্যাল দুর্বল হয়ে যায়। আর একটা সমস্যা হয় যদি নেটওয়ার্ক কেবল পাওয়ার কেবলের খুব কাছ দিয়ে যায়, ইলেকট্রিক্যাল ইন্টারফারেন্স হয়। আমার নিজেরই অভিজ্ঞতা আছে, একটা ভুল ধরনের কেবল ব্যবহার করার জন্য পুরো নেটওয়ার্ক বসে গিয়েছিল একবার।
বাবা, তাহলে তো কেবেলের দিকে নজর রাখাটা খুব জরুরি। আচ্ছা, সমস্যা হলে সেটা খুঁজে বের করার কোনো সহজ উপায় আছে?
হ্যাঁ, কিছু বেসিক টুলস আছে যা প্রায় সবাই ব্যবহার করতে পারে। যেমন পিং কমান্ড। এটা দিয়ে দেখা যায় অন্য কোনো ডিভাইস নেটওয়ার্কে রেসপন্স করছে কিনা, মানে বেঁচে আছে কিনা।
পিং, এটা তো শুনেছি।
আর একটা হলো ট্রেস রাউট বা উইন্ডোজে ট্রেসার্ট। এটা দিয়ে দেখা যায় আপনার ডেটা প্যাকেটটা কোন কোন রাউটার হয়ে, মানে কোন পথ ধরে গন্তব্যে পৌঁছাচ্ছে।
ইন্টারেস্টিং।
আর একটু অ্যাডভান্স লেভেলে গেলে ওয়্যারশার্কের মতো সফটওয়্যার আছে।
এটা দিয়ে নেটওয়ার্কের ট্রাফিক, মানে ডেটা প্যাকেটগুলোকে একদম খুঁটিয়ে দেখা যায়, কি যাচ্ছে কি আসছে সব।
বাহ, বেশ কাজের টুলস তো এগুলো। তাহলে নেটওয়ার্কের একটা ডিভাইস সচল কিনা সেটা পরীক্ষা করার জন্য কোন কমান্ডটা সাধারণত ব্যবহার করা হয়?
Ping command.
ঠিক। বেশ, তাহলে আজ আমরা নেটওয়ার্ক কি, এর ব্যবহার, জরুরি প্রোটোকল আর স্ট্যান্ডার্ডগুলো, বিভিন্ন ধরনের সংযোগ আর টপোলজি, সিগন্যাল আর Bandwidth এর ধারণা, নেটওয়ার্কের প্রকারভেদ, পারফরম্যান্স মাপার উপায় আর কিছু সাধারণ সমস্যা ও তার সমাধান নিয়ে একটা বেশ ভালো আলোচনা করলাম।
একদম। আর একটা কথা মনে রাখা খুব দরকার, এই কম্পিউটার networking কিন্তু আজকের ডিজিটাল দুনিয়ার একেবারে ভিত। মানে আমরা যে cloud computing, internet of things, IoT বা 5G-র কথা বলি, এই সব কিছুর মূলে কিন্তু নেটওয়ার্ক।
ঠিক।
আর এই ফিল্ডটা খুব দ্রুত বদলাচ্ছে, তাই বেসিক কনসেপ্টগুলো পরিষ্কার রাখা আর নতুন জিনিস শেখা চালিয়ে যাওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি। আজকের এই আলোচনাটা ভবিষ্যতের প্রযুক্তি বোঝা আর হয়তো নতুন কিছু তৈরি করার পথে একটা ছোট্ট ধাপ।
দারুণ একটা আলোচনা হলো আজ। সবশেষে একটা জিনিস একটু ভাবার জন্য রেখে যাই, কেমন?
হ্যাঁ, নিশ্চয়ই।
আমরা তো দেখলাম নেটওয়ার্কে বিভিন্ন লেয়ারে ভাগ করা হয়, কিন্তু আজকাল সফটওয়্যার ডিফাইন্ড networking বা এসডিএন, নেটওয়ার্ক ভার্চুয়ালাইজেশন, এইসব নতুন প্রযুক্তি আসছে। এগুলো কি ভবিষ্যতে এই চিরাচরিত লেয়ারের ধারণাকে বদলে দেবে? নেটওয়ার্ক ম্যানেজমেন্ট কি আরও বেশি অটোমেটেড, আরও বেশি ইন্টেলিজেন্ট হয়ে উঠবে? কি মনে হয়?
এটা সত্যিই ভাবার মতো একটা বিষয়। দেখা যাক ভবিষ্যৎ কোন দিকে যায়।